বাংলাদেশের এক কোণে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক নং কাশীনগর ইউনিয়নের মধ্যে অশ্বদিয়া গ্রামের শান্ত এবং সবুজে ঘেরা যে পাড়াটি অন্যতম, সেটি অশ্বদিয়া দক্ষিণ পশ্চিম পাড়া। এখানে সূর্য ওঠে ধীরে আর মানুষের মুখে ফুটে থাকে জীবনের হাসি। এখানের প্রতিটি ঘরে ঘরে আছে শান্তি, আছে ভালোবাসা, একে অপরের দুঃখে সঙ্গী, সুখে অংশীদার। এখানকার আকাশে ওড়ে পাখির ডানা আর বাতাসে মিশে থাকে গ্রামের গান, যে গান বলে জীবন বড় সরল যদি মন হয় নির্মল। অশ্বদিয়া দক্ষিণ পশ্চিম পাড়া শুধু একটা গ্রাম নয়, এটা এক অনুভূতি, এক ভালোবাসার নাম। এখানে প্রতিটি মাটির পথ, প্রতিটি হাসি মুখ মনে করিয়ে দেয় আমাদের শিকড় এখনো বেঁচে আছে মাটির গন্ধে, মানুষের মনে। এই পাড়ার সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, লুকিয়ে আছে মানুষের মনের ভেতর। কেউ কষ্টে পড়লে সবাই ছুটে আসে পাশে, কারো ঘরে খুশি এলে সবার মুখে ফুটে ওঠে হাসি। এমন আন্তরিকতা হয়তো শহরের কংক্রিটে হারিয়ে গেছে, কিন্তু অশ্বদিয়া এখনো ধরে রেখেছে সেই পুরনো মানবিক উষ্ণতা।